Hello friends, good morning. তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরাও সকলে ভালো আছি। সুমনা ব্লগের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত। তো সকাল সকাল আজকে ব্লগটা চালু করলাম, তো তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো আজকে কি ব্লগ আছে তোমরা কিন্তু না দেখলে বুঝতে পারবে না। তোমরা অবশ্যই এটা ফুল ওয়াচ করো, স্কিপ করো না। দেখো অনিশকে পাঠিয়ে দিয়েছি স্কুলে, বাদবাকি কাজগুলো কমপ্লিট করে নিয়ে এই যে স্নান করে নিলাম। আর কি ঠান্ডাটা পড়ছে না বলো, হাত পাগুলো তো কাঁপছে, স্নান করে এসেছি, হাত তো জমে যাচ্ছে মনে হচ্ছে। তো কী আর করা যাবে, স্নান তো করতেই হবে না বলো। শীতকাল বলে যে স্নান করবো না সেটা তো করলে আর হবে না। শীত বলো গরম বলো যাই বলো, স্নান করতে হবে, খাওয়া দাওয়া করতে হবে, রান্না বাড়াও করতে হবে, সবই করতে হবে। কাজও বসে থাকবে না, ঘড়ি তো সময়ের কাটা সময়ে চলবে। তাও দেখতে দেখতে দেখো 10টা বেজে গেল। এরপর আমি আবার যাব অনিশকে আনতে, একটু খাওয়া দাওয়া করে নিয়ে। তো চলো আমার সাথে ছাদে যাই, একটু ছাদে গিয়ে একটু জামা কাপড়গুলো মেলে নিই আর একটু রোদ্দুরে গাটা গরম করে নিই, হাত পাগুলোও গরম করে নিই। তার আগে একটু চুলটা না আঁচড়ে নিলে কী করে হয় বলো, চুলটাতেও রোদ্দুর দিতে হবে, খাওয়াতে হবে। আমরা খাওয়া দাওয়া করবো আর চুলগুলো রোদ্দুর খাবে না, সেটা কখনো হয়? চুলেরও তো কিছু দেওয়ার দরকার। সেই জন্য এই দেখো আজকে জামা কাপড়ও বেশি কাচাকুচি করিনি কিন্তু। আর বাচ্চাদের জামা কাপড় কী বলো তো, একটু তো থাকেই না বলো, যতই কম করো না কেন ওদের তো পরার জিনিসগুলো বাচ্চাদের থাকবেই। তো সেইগুলোই কেচেছি, আর বেশি কিছু আমি কাচিনি। আর ঠান্ডায় তো বুঝতেই পারছো কী করব। এই কাচতে গিয়েই হাত পা একদম, হাত টাতগুলো একদম জমে গেছে। তো সেই জন্যই রোদ্দুরে দাঁড়িয়ে নিলাম একটু, তারপর যাব গিয়ে টিফিনটা খেয়ে নিয়ে যাব অনিশকে আনতে। তারপরে তো রাস্তাতে রোদ্দুর লাগবেই একটু, তাই না বলো? দেখো ভালোই রোদ্দুর আছে কিন্তু আজকে। আর দেখো ছাদে ছিল ফুল, সেই ফুলগুলো একটু তুলে নিলাম। তুলে নিয়ে তারপরে নিচে যাব, কেননা গাছের ফুলগুলো রেখে গেলে কেমন যেন লাগে। আর এখন শীতকাল না, দেখো গাছে ফুল নেই বেশি, কেমন যেন ফুলগুলো ফোটেও না শীতে, আমাদের মতো ওরাও জমে গেছে, তাই না বলো? এই যে সারা ছাদ ঘুরে কতটুকু ফুল পেলাম। আর ওই যে ফুলটা দেখালাম না, ওই ফুলটাতে একদম দেখো পোকা ভরে গেছে, পোকাতে খেয়ে নিয়েছে ফুলটা কেমন যেন। তারপর আর কি দেখি কি দিদিভাই, নিচে আসলাম, নিচে এসে দেখলাম দিদিভাই বানাচ্ছে এই যে এক রকমের পকোড়া। তো পকোড়াগুলো কিভাবে বানিয়েছে বলো তো? এই যে সয়াবিন ভিজিয়ে রেখেছিল, সয়াবিন দিয়ে সেটাকে পেস্ট করেছে সয়াবিনটা, আর হচ্ছে ডাল, মুসুর ডাল পেস্ট করেছে, তার মধ্যে একটু বেসন দিয়েছে, আর দিয়েছে লঙ্কা কুচি, সেগুলো দিয়ে পকোড়া বানিয়েছে। আর এই দেখো মাছের তেল হচ্ছে দুপুরের খাবার। এই যে পকোড়াগুলো দেখো খুব সুন্দর বানিয়েছে না, আমার তো খেতে খুবই ভালো লাগছিলো। আর আছে থোঁড় ভাজা, এগুলো দিয়ে আমাদের দুপুরের খাওয়া দাওয়া হবে। আর তার সাথে আছে কিন্তু ডাল। তারপর দেখো অনিশকে আমি নিতে চলে এসেছি। আর অনিশকে নেওয়া, এই যে দেখো পুচকুগুলো খেলা করছে। আর যে পুচকুগুলো ছুটি হয়ে গেছে সেগুলো তো বাড়ি যাবে, আর যেগুলো এখন ক্লাস চালু হবে সেগুলো, এই দেখো অনিশ দেখো দেখো খেলা করছে, দেখো পুচকুগুলো বেশ ভালোই লাগে। তারপর অনিশকে নিয়ে এই দেখো বাড়ির দিকে চলে আসছি, টোটোতে বসে পড়েছি। কানে তো ঠান্ডা লাগবে ওর, সেই জন্যই আমি কানপট্টিটা দিয়ে নিলাম, একটুতেই তো ঠান্ডা লেগে যায় তাই না বলো বাচ্চাদের। তারপর টোটো থেকে নেমে আমরা চাবি কেটে এখান থেকে এইটুকু তো আমরা হেঁটেই আসি। অনিশ তো কিছুতেই হেঁটে আসতে চায় না, কিন্তু আমি জোর করেই ওকে হাঁটিয়ে নিয়ে আসি এইটুকু। না বাবাকে ফোন করো, না বাবাকে ফোন করো। এই দেখো বাবাকে যেই দেখেছে না সেই দৌড় শুরু করেছে, আর আমি কিন্তু পিছনে পড়ে আছি, দেখো হেঁটে হেঁটে আসছি। ও এসে বাবার কোলে উঠবো, বাবার কোলে উঠবো। আর দেখো হেঁটে আস্তে আস্তে ওর গরম লেগে গেছে, সেই জন্য সোয়েটারটাও আমি হাতে নিয়ে নিয়েছি। তো তারপরে কি না ওদের স্কুলে প্র্যাকটিস চলছে অ্যানুয়াল ফাংশানের, সেই জন্য গানটা বের করে দাও আমাকে, গানটা বের করে দাও। এই দেখো মোবাইল নিয়ে বসে পড়েছি আমি, দেখি কোন গানটা মাম্মা, এই গানটা এই গানটা, কিন্তু ও কিছুতেই বলতে পারলো না সেইভাবে, আর আমিও বের করতেও পারলাম না, ডাউনলোড হলো না। তো দেখি পরে যখন পারবো তখন বের করে দেবো, আমি গ্রুপে দিয়ে দেবো যে কোন ড্যান্সটা প্র্যাকটিস করাচ্ছে সেই বুঝে। তারপর দেখি ঘরে যাই, দেখি ঘরে গিয়ে ওকে চেঞ্জ করাই, না হলে তো ও তো ঘেমে স্নান হয়ে গেছে, একে তো গরম লেগেছে ওর, আর দৌড়ে এসছে হেঁটে এসছে, ও ভিতরে পুরো গেঞ্জি জামা প্যান্ট ভিজে গেছে। তারপর আমরা যাব একটু এই যে কোথায় অনিশকে নিয়ে যাব আমি ওদের স্কুলে। ওদের স্কুলে যাব কেননা নারায়ণের স্কুলে ওর রিসিপ্ট যে কপিটা ভর্তি করেছিলাম সেই কপিটা এখনও পাইনি, আর ওর ফটোগুলো দেওয়া হয়নি, সেই ফটোগুলো দিতেই আমরা যাব নারায়ণের স্কুলে। তো তোমরাও চলো আমাদের সাথে, ঠিক আছে? আমরা যে কাজে যাচ্ছি তোমরাও চলো আমাদের সাথে। দেখেছো চশমা চোখে দিয়েছে, ঘড়ি হাতে দিয়েছে, কিন্তু রাস্তায় যেতে যেতে এগুলো দিল ঠিক আছে, কিন্তু যেই না স্কুলে পৌঁছেছে বলে না এগুলো আমার খুলে দাও, না হলে আমি ভিতরে যাব না, আমার ভয় লাগে ম্যাম বকবে। ওর এত নাকি ভয় লাগছে। <laughs> তারপর এই দেখো রিসিভ কপি দিয়েও দিলাম, আমরা বেরিয়েও আসলাম।
না, এই যে বললাম না, এটা অফিস ঘর। অফিসে আবার ও কিসের জন্য যাবে জানি না। মাম্মা চলো একটু ঘরের দিকে। তারপর এই যে গাড়িতে আমরা উঠে পড়ছি, উঠে বাড়ির দিকে চলে আসবো আর কি, তাই না বলো? কিন্তু রোডের মধ্যে ও এত দৌড়াদৌড়ি করে, খুব ভয় লেগে যায় জানো না। তো চলো তোমরাও আমাদের সাথে বাড়িতে। আমি কিন্তু এখনও খাওয়া দাওয়া করিনি, বাড়িতে গিয়ে আমি ওকে খাওয়াবো, অনিশকে খাইয়ে ঘুম পাড়াবো, ঘুম পাড়িয়ে তারপর আমি খাওয়া দাওয়া করব। অনেকটাই দেরি আছে আমার খাওয়া দাওয়া করার, কেননা তোমাদেরকেও আমি ডাকতে পারছি না খাওয়া দাওয়া করানোর জন্য। সেই জন্য আমি যখন খাওয়া দাওয়াতে বসবো তখন তোমাদেরকে ডাকবো, ঠিক আছে? তোমরা কিন্তু অবশ্যই চলে আসো। এই দেখো পাশে কিন্তু আরও স্কুলগুলো রয়েছে, হলি চাইল্ড আছে, সেন্ট স্টিফেন আছে, সেন্ট অ্যান্থনি আছে, এগুলো। আর এই দেখো সবাই দাঁড়িয়ে আছে গার্জিয়ানগুলো। আমি বলছি কি এখানে কি গো এত লোকজন দাঁড়িয়ে আছে? বলে এখন তো ছুটির টাইম, এখন বাচ্চারা বাড়িতে যাবে, সেই জন্য গার্জিয়ানরা দাঁড়িয়ে আছে। বলছি ও, বলছে তোমাকেও কিন্তু এসে দাঁড়াতে হবে সেই জন্য। তো বললাম না, তারপর বাড়িতে এসে অনিশকে খাইয়ে নিয়েছি, ঘুম পাড়িয়ে নিয়েছি। আর এই দেখো যে রান্না হয়েছিল না, বললাম যে পকোড়া দিয়ে ঝোল বানিয়েছিল দিদিভাই, সেই তরকারিটা। আর আমি এই দেখো খাবার নিয়ে বসে পড়েছি, কিন্তু তোমাদের দাদাভাই ভিডিও করছিল তখন। আর এই দেখো অনিশকে ঘুম পাড়াতে গেছি যখন, এক কানের কানের খুলে নিয়েছে। মাম্মা ও, আমি যখন ঘুম পাড়াতে যাই ওর যে কত কিছু বাহানা থাকে, চুল টেনে ধরবে, আমার কানের ধরবে, মালা ধরবে, তো কী না করে আমার সাথে জানো না, দুষ্টুমির শেষ নেই ওর, যখনই যা করব। তারপর একটু রেস্ট নিয়ে নেব, তোমাদের সাথে গল্প করে নেব। তা সন্ধ্যাবেলা দেখো এত ঠান্ডা লেগেছে আমার, সব কানে বলো গায়ে বলো কত কিছু দিয়ে রয়েছি। আর তোমাদের দাদাভাই বলছে কি চা খাবো একটু ঠান্ডায়, দোকান থেকে এসে বলছে যে ঠিক আছে চা করে দিচ্ছি আসো। তো সেই চাটা আমি নিচ্ছি, আমি অবশ্য চা খাই না, আমি আর কি মানলাম তোমাদের দাদাভাইকে যে আমি খাই। আর অনিশ বসেছে এই দেখো বইপত্র নিয়ে। ওকে তো দুপুরবেলা মশারি টাঙিয়ে ঘুম পাড়াই, কেননা মশার এত, ও মশারি খুলতে দেবে না মামা, রাত্রে তো মশারি টাঙাতেই হবে, আর মশারি খুলতে হবে না, কিছুতেই মশারি খুলতে দেয় না, দেখো কি অবস্থা, আর কি করব। তারপর তোমাদের দাদাভাই চাটা খেয়ে নিল, তারপর আবার দোকানের দিকে চললো। রাতের খাওয়া দাওয়া কমপ্লিট,
দেখছো বিছানার অবস্থা আমাদের। বিছানাতে কে ঘুমাতে এসছে?
তারপর আমরা ঘুমাতে এসেছি এখন।
ওকে জল দিয়ে দাও, ওকে দিয়ে দাও।
এদিকে এদিকে।
না।
দে দে দে,
হাওয়া হাওয়া হাওয়া।
পারবে না,
যাইনি। শেষ নেই,
ও পারবে না, ওইভাবে নিতে পারবে না।
যাইনি তো, তুমি লাগিয়ে যায়নি।
দেখছো?
ওতেই আছে।
<laughs>
দে দে দে।
ঠিক আছে, আজকের ভিডিওটা
যাচ্ছে না,
হুম, দে,
তাহলে এই পর্যন্তই থাকলো।
যাচ্ছে না।
আচ্ছা দে, যা দিতে হবে না, ওটাই ওটা যায় ব্যথা যায়।
Tata, bye bye, good night. আবার কোনো সামনে ভালো ব্লগের সাথে তোমাদের দেখা হবে, গল্প হবে।
একটু যাই।
তো এইভাবে তোমরা সাপোর্ট করো, ভালোবাসা দিও, পাশে থেকো, full watch করো।
Bye bye,
তো বাই বাই, গুড নাইট। আর বন্ধুরা please চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, যে বন্ধুরা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি।
bye bye,
Bye bye.
bye bye.
না বলো,
Bye, good night, sweet dream, take care,
good night, sweet dreams.
take care.